Hello aspirant, welcome to Gift of the Gab Edu. ICDS promotion নিয়ে কিন্তু একটা বিরাট বড় সুখবর সুপ্রিম কোর্টের তরফ থেকে উঠে এসেছে। আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট ICDS promotion ক্যান্ডিডেটদের নিয়ে একটা বড় রায় কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। সেই রায় কি এবং GiFt oF tHe Gab EDU কীভাবে ICDS প্রমোশনের গাইডেন্স আপনাকে নতুনভাবে করবে, এই ভিডিওটিতে আমরা কিন্তু আলোচনা করব। অবভিয়াসলি একটা রিক্রুটমেন্টের কথা বলা রয়েছে, অবভিয়াসলি এখানে টাইম পিরিয়ড বেঁধে দেওয়া হয়েছে এবং আমি ডে ওয়ান থেকে যেটা বলে এসেছি যে নিয়োগ কিন্তু প্রমোশনের হবেই, পরীক্ষা কিন্তু প্রমোশনের হবেই এবং সেই দিকেই আমরা দেখতে পাচ্ছি যে প্রমোশনের কিন্তু আবার পরীক্ষা হতে চলেছে। এই নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। যেরকম এসএসসি সেই রকমভাবে একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি ICDS supervisor প্রমোশনও কিন্তু নিয়োগ হতে চলেছে। ঠিক আছে, আমি ডাইরেক্টদের সাথে প্রমোশনের দ্বন্দ্বে আমি কিন্তু কোনো কিছুর মধ্যেই কিন্তু পরিষ্কার কথা কিন্তু নেই। আমি এইগুলো বিষয়ে কোনো আলোচনাও এই ভিডিওটিতে করছি না, কি ডাইরেক্ট রয়েছে কি প্রমোশন ইত্যাদি ইত্যাদি। তো আমি যেই রায়টা দিয়েছে একদম আনবায়াসভাবে কিন্তু এই রায়ের কপি ধরে এই রায়ের জিস্ট আলোচনা কিন্তু এই ভিডিওটিতে করা হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। ঠিক আছে, জি 24 ঘন্টায় এরকমই একটা নিউজ আপনারা হয়তো অলরেডি দেখেছেন। এবার বলে রাখি যে যারা আমাদের অনলাইন গাইডেন্স ব্যাচ নিতে ইচ্ছুক, সেই ওল্ড ব্যাচের ফিজে অর্থাৎ 8 মাস ভ্যালিডিটি এবং মান্থলি সামান্য কিছু পেমেন্ট দিয়ে আপনি আমাদের ব্যাচ কিন্তু যুক্ত, এটা নতুন ব্যাচ, একদম ফ্রেশ ব্যাচ, না কোনো পুরনো ওল্ড আপনাকে ক্লাস দেওয়া হবে, সবটাই লাইভে নতুন ক্লাস কিন্তু করানো হচ্ছে। ঠিক আছে, করানো কিন্তু হবে, ব্যাচ কিন্তু শুরু হবে। অ্যাডমিশন যত দ্রুত সম্ভব আপনি কিন্তু নিয়ে নিন। আমাদের যে ব্যাচের লিমিট আমরা ঠিক করি যে 50 জনের বেশি নিই না, সেটাও কিন্তু এখানে থাকছে। ঠিক আছে, আচ্ছা এবার চলুন আমি সরাসরি কিন্তু রায়টা নিয়ে চলে আসছি। রায় কি বলা রয়েছে, সেখানে কি উল্লেখ করা রয়েছে রায়তে দেখুন।
একদম জি 24 ঘন্টা পুঙ্খানুপুঙ্খভাবে লিখে দিয়েছে। ICDS supervisor পদে নিয়োগে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্য সরকারের, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বড় খবর। আচ্ছা, কবে পাবলিশ হয়েছে রিপোর্টটা? সেপ্টেম্বর 2, 2025, 4:30 PM, অর্থাৎ আজকে 4:30-এর সময়, বিকেল 4:30। ICDS supervisor recruitment, একদম টোটালটা আমি ধরে ধরে কিন্তু বলছি। 2015 সালের এক নির্দেশিকায় কেন্দ্র পরিষ্কারভাবে জানিয়েছিল, মোট শূন্য পদের 50% পদে অঙ্গনওয়াড়ি কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। ঠিক আছে, এখানে লিখছে ICDS supervisor পদে নিয়োগে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল তাতে রাজ্য সরকারের আবেদন মেনে স্থগিতাদেশ দিল না সর্বোচ্চ আদালত। ভালো করে কিন্তু দেখবেন। আচ্ছা, নেক্সট পেজে বলা হচ্ছে ICDS supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল 1998 সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 2019 সালে। 3458টি ICDS supervisor শূন্যপদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। এ বিষয়ে 2015 সালে এক নির্দেশিকায় কেন্দ্র পরিষ্কারভাবে জানিয়েছিল, মোট শূন্য পদের 50% পদে অঙ্গনওয়াড়ি কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শুধুমাত্র 422টি শূন্যপদ রেখে বাকি 3036 শূন্যপদ সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী তারা হাইকোর্টের দ্বারস্থ হন। এই বিষয়ে কেন্দ্রের নিয়ম মেনে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি এবং পরবর্তী সময় ডিভিশন বেঞ্চেও আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চও কিন্তু সেই কিন্তু এই তপব্রত চট্টোপাধ্যায় এবং বিচারপতি পার্থসারথী রায় ডিভিশন বেঞ্চেও কিন্তু রায় কিন্তু সেমই দিয়েছিলেন। এবং এই নিয়ে কিন্তু দেখুন এই যে 4 সপ্তাহ টাইম পিরিয়ডটা বলে দিয়েছে, যে স্পষ্ট করেছে সুপ্রিম কোর্ট এবং বলেছে যে সুপ্রিম কোর্ট আজকের ভার্ডিক্টটা বলা যে 4 সপ্তাহের মধ্যে আমার কিন্তু ফাইল স্থগিতাদেশে বা রিক্রুটমেন্ট এই সমস্ত কিছুই সেই ফাইল 4 সপ্তাহের মধ্যে কিন্তু আবার কিন্তু যাবে। ঠিক আছে, সুতরাং একটা টাইম পিরিয়ড কিন্তু এখানে বলা রয়েছে, এটা একটা ভালো দিক যে টাইম পিরিয়ড কিন্তু একটা, দেখা যাক তারপরে কি হয়। দীর্ঘদিন দেখুন, এটা সত্যি তো এটা দীর্ঘদিন ধরে চলছে ICDS, একটা কোর্ট ম্যাটার হয়ে গেলে জানেন প্রচুর দিন ধরে, সেক্ষেত্রে অনেকেই preparation gift of the Gab EDU থেকে নিয়েছিলেন, তো সেক্ষেত্রে আপনারা ভুলে গিয়েছেন। তা আমি বলবো যে সবাইকে আমাদের যে নতুন ব্যাচ আমরা যে নিয়ে আসছি 8 মাসের জন্য, যারা পুরনোরা তারাও নিতে পারো, রিভিশন হয়ে যাবে তোমাদের পুরনো জিনিস। যারা নতুন ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে বলবো অবশ্যই welcome. কেন GiFt oF tHe Gab EDU যে ডে ওয়ান থেকে বলে এসছে, আমরা দেখেছি যে সেটাই কিন্তু এখন অবধি, আজকের ডেট অবধি, আজকে 2 সেপ্টেম্বর 2025 অবধি কিন্তু আপনি দেখে রাখবেন যে আমি পরপর পরপর চ্যানেলে কিন্তু আমি কিন্তু যখন যা নিউজ উঠে এসছে ICDS supervisor নিয়ে প্রমোশন বিশেষ করে আমি কিন্তু দিয়ে এসেছি। হ্যাঁ, ডাইরেক্টদের সাথে আমাদের কোনো কিন্তু সম্পর্ক নেই বা বিরোধ, কিন্তু ডাইরেক্ট জয়েনিং দিয়েছে, আমরা তো সেখানে কোনো বিরোধিতা বা কিছু কিন্তু করিনি। আমি বারবার বলছি যে আমার GiFt oF tHe Gab EDU সব থেকে বেশি direct candidate GiFt oF tHe Gab EDU, এখান থেকে সাকসেস রেট সব থেকে বেশি। GiFt oF tHe Gab EDU থেকে ICDS supervisor direct maximum ছেলে মেয়ে, ম্যাক্সিমাম মেয়েরা পেয়েছে। তো সেক্ষেত্রে ডাইরেক্টদের সাথে আমাদের প্রমোশনের কিন্তু প্রমোশনও পেয়েছে। আমাদের কোনো কিন্তু GiFt oF tHe Gab EDU-তে কিন্তু আমি কারোর সাপোর্টে কিন্তু নই, এটা আপনাকে বুঝতে হবে। আমি জাস্ট আপনাকে গাইডেন্স দেওয়ার জন্য রয়েছি, এবং যেগুলো যা তথ্য উঠে আসছে আমি বলিনি, এগুলো সুপ্রিম কোর্ট বলেছে, মহামান্য সুপ্রিম কোর্টের কথা, এগুলো আমার কথা বলা না। হ্যাঁ, একটা তো জিনিস বোঝা যায়, আজকে ভুলটা যেটা করেছে, ভুলটা যেটা হয়েছে, এটা মনে রাখবেন ডিপার্টমেন্টের ভুল। সেই জিনিস খেসারতগুলো কারা দিচ্ছে? আমি আপনির মতো যারা অ্যাসপিরেন্ট তারা কিন্তু, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বলবো যে প্রিপারেশনটা কিন্তু শুরু করে দিন। যারা প্রিপারেশন নেওয়া ভুলে গিয়েছিলেন, আবার নেওয়া খাওয়া ভুলে প্রিপারেশনটা কিন্তু এবার ভালো করে কিন্তু নিতে হবে। আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করতে হবে। অ্যাডমিশন হেল্পলাইন নম্বর 9564423823, আপনি স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছেন। এই নম্বরে যোগাযোগ করে পুরনো যে ফিস স্ট্রাকচার ছিল, সামান্য কিছু অ্যাডমিশন ফিস এবং মান্থলি ফিজেই আপনি কিন্তু আমাদের যে 8 মাসের কোর্স আমরা করিয়েছিলাম সেই কিন্তু আবার ব্যাচ আজকে 2 সেপ্টেম্বর থেকে লাইভ করলাম। ব্যাচে যুক্ত হয়ে যান, খুব দ্রুত কিন্তু আমরা ব্যাচে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিয়েন, প্রত্যেকের সাথে শেয়ার করে দিয়েন। একটা বড় খবর, পুজোর আগে এর থেকে ভালো কিছু খবর হতে পারে না। এটাতে প্রমোশন যারা অ্যাসপিরেন্ট রয়েছেন তাদের কিন্তু এবার সত্যিকারের আপনাদের দেখুন, এর ওপরে তো আর কিছু হয় না সুপ্রিম কোর্টের ওপরে, নড়ে চড়ে বসে এবার কিন্তু প্রিপারেশনটা জোর কদমে নিন।
আর কোনো কিন্তু অবহেলা কিন্তু নয়, জোর কদমে কিন্তু এবার প্রিপারেশানটা নিন। আপনি আগের বছর যা 2019-এ যেইভাবে রিক্রুটমেন্ট হয়েছে, আমি বারবার বলছি 2019-এ যেইভাবে আপনি মেন্স দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, ঠিক একই রকমভাবে আমার নতুন রিক্রুটমেন্ট কিন্তু মেন্স ইন্টারভিউ দিতে হবে। অন্য কিছু মাথায় আনবেন না, কোনো কিছু কিন্তু ভাববেন না, পড়াশোনা করুন, ঠিক কিন্তু চাকরি হয়ে যাবে। GiFt oF tHe Gab EDU থেকে এর আগেও সাকসেস পেয়েছে, আপনিও কিন্তু পাবেন। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you.